গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো বুধবার আর আমি ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি কিচেনে। আজকে একটু পালং শাক রান্না করব, তাই জন্য সকাল সকালই আগে আলু পালং শাক একটু কেটে ফেলেছি। আরও সবজি দিলে ভালো হয়, কেননা পালং শাকের ঘন্ট জেনারেলি সব রকমের সবজি দিয়ে করলে বেশ একটু আলু কুমড়ো সব রকমের সবজি দিয়ে করলে ভালো লাগে। কিন্তু আমার কাছে এখন এত বেশি টাইমও ছিল না, আর দেখলাম ফ্রিজে সবজিও খুব কম, তাই জন্য আমি এখানে নর্মাল আলু দিয়েই শুধু করছি। আর এটা ঠিক আমাদের বাঙালি পালং শাকের ঘন্ট টাইপস নয়, এটা আমি অ্যাকচুয়ালি আমার মনে নেই আমি কোনো বন্ধুর বাড়ি খেয়েছিলাম নাকি কোনো হোটেলে, মানে এরকম আলু পালং কি সবজি ওরা বলেছিল, মানে নন বেঙ্গলি ডিশ ছিল। তো বেশ ড্রাই ড্রাই করেছিল আর খেতে খুব ভালো লেগেছিলো আমার। তো সেই জন্য আমি ভাবলাম ওটাই ট্রাই করি। তো এটা পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েই এটা হয়। আলু এখানে একদম সিদ্ধ হয়ে গেছে, আর শাকের যেহেতু অনেকটা জল বেরিয়েছিল সেই জন্য এখনও আরও কিছুটা ঝোল ঝোল রয়েছে। তো আমি এতটা ঝোল তো রাখবো না, এটাকে আরও কিছুক্ষণ তাই জন্য আমি ফোটাতে দেবো, আরও 5 মিনিট মতো রাখবো। দিলে তারপরে যখন এটা একদম শুকিয়ে শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলবো। কথা বলতে বলতে এখানে আমার তরকারি একদম হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আন্টি কিছু তরকারি দিয়ে গেছে, কাল রাত্রেই দিয়ে গেছিলো, তো সেইগুলোকেই গরম করব। এই দেখো এরকম কিছুটা দেখতে হবে, খুব বেশি ঝোল ঝোল থাকে না, একটু ড্রাই ড্রাই হয়। তো আন্টি যে তরকারিগুলো কাল রাত্রে দিয়ে গেছিলো, মানে সবজির তরকারি দিয়ে গেছিলো, তো সেইগুলোই আমি আজকে গরম করে দিচ্ছি। আজকে আর আমি বললাম যে একটু তার সাথে ডিমও ভাজবো, কিন্তু ও বললো এতগুলো সবজির তরকারি আছে তাই আর ডিম ভাজা দিতে হবে না। তো এখানে আমার লাঞ্চ বানানো পুরো রেডি। আজকে লাঞ্চে রয়েছে ভাত, ভাতের সাথে রয়েছে এখানে আন্টি দিয়েছে আলু ছোলা সব রকম দিয়ে একটা তরকারি মতো, আর এখানে বাঁধাকপির ঘন্ট টাইপস, এটাও আন্টিই দিয়েছে। আর তার সাথে আছে লাউ ডাল, আর আমি যে পালং শাকের তরকারিটা করেছিলাম সেটা। ডিম ভাজা দিলে ভালো হতো, কিন্তু ও বললো না আর ডিম ভাজা দিতে না, কেননা ওর অতটা টাইম হবে না, আর যেহেতু সব রকমের সবজি আছে ওর খেতেও ভালো লাগে। আজকে আর লাঞ্চে কোনো ননভেজ নয়, আজকে আমাদের লাঞ্চ হচ্ছে একদম পুরোপুরি ভেজ লাঞ্চ। তো চলো, ও স্নান করে অলরেডি পুজো দিচ্ছে, এবার ওর ব্রেকফাস্টটাও আমি তাড়াতাড়ি গিয়ে বসিয়ে দিই। তো ব্রেকফাস্ট বানাতে বানাতে ও রেডি হয়ে চলে আসবে। তো এখানে আমি আগে সুইট কর্নটাকে বয়েল করতে বসিয়ে দিয়েছি, আর তার পাশাপাশি এখানে ব্রেডটাকেও সেঁকতে দিয়ে দিয়েছি। তো আজকের ব্রেকফাস্ট একদম হেলদি ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, তার সাথে রয়েছে খেজুর আর বয়েলড কর্ন। আর এটা আগে খাক, এটা আগে, কেননা ও অলরেডি চলে এসেছে, তো এটা আগে ওর সামনে রেখে দিয়ে যাচ্ছি, এগুলো আস্তে আস্তে খাক। আর গ্রিন টিয়ের জন্য জলও বসিয়েছি, একটু পরে গ্রিন টিটা দেবো। তো ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল অফিস। তারপরে আমি যেরকম রোজকার কাজগুলো থাকে ঘরের সেগুলো সব কমপ্লিট করে এখন 10টা বাজে চলে এসেছি নিজের জন্য ব্রেকফাস্ট বানাতে।
আমিও ব্রেডটাকে সেঁকতে বসিয়ে দিই। এখানে আমি নিজের জন্য গ্রিন টি এর জল গরম করে নিয়েছি। আমারও ব্রেকফাস্ট সেম, গ্রিন টি, খেজুর, ব্রেড আর বয়েলড কর্ন। এই বয়েলড কর্নটা যেটা আমরা খাই এটা খুব টেস্টি হয় খেতে। মানে আমি জাস্ট সুইট কর্নটাকে একটু বয়েল করে নিই, তারপরে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ওটাকে মিক্স করে নিই। সন্ধে খাও, সকালে খাও, যে কোনো টাইমেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আর আমরা দুজনই এরকম খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য আজকে ভাবলাম ব্রেকফাস্টে আজকে এটাই বানাই, কেননা রোজ রোজ একটু আলাদা আলাদা ব্রেকফাস্ট খেতে ভালোও লাগে, সবসময় একই টাইপের খেতে ভালোও লাগে না। তো চলো আস্তে আস্তে ব্রেকফাস্টটাও করি আর তারপরে কাজেও বসি। এখন বাজে 12:45 মতো, আর আমি স্নান করে চলে এসেছি। আর হাতে একটু সময় আছে এখন, সেই জন্য আমি নিয়ে বসেছি একটা কাজ। এটা আমার নেল পলিশের কালেকশন। তো আমি নেল পলিশ কিনতে ভীষণ ভালোবাসি, মানে অতটা হাতে না পড়লেও কিনতে আমি ভালোবাসি। যখনই দোকানে যাই আমি আগে নেল পলিশ কিনি, মানে যদি কোনো কালার পছন্দ হয়ে যায় আমি কিনে নিই। তো আমি একটু নিউড কালার বেশি পরতে ভালোবাসি। তো আমি যখন নতুন নেল পলিশ কিনি তখন কি করি, আমি পুরোনোগুলোকে বার করতে থাকি, মানে যেগুলো শুকিয়ে আসছে বা যেগুলো হয়তো আর একবার পরা যাবে ওগুলোকে পরে ফেলে দিই, তাহলে জায়গাটাও আর কম পড়বে না, নতুন নেল পলিশগুলোও জায়গা পাবে। তো এখানে দেখো এই কটা আমার নেল পলিশ। তো আমি আগে একবার গুনে নিই যে আমার কটা নেল পলিশ আছে। 1 2 10 11 12 13 14 15 16 17 23 24 25 26 27। তো টোটাল আমার 27খানা এখানে নেল পলিশ আছে। কিন্তু এখন আমি দেখবো যে কোনগুলো শুকিয়ে গেছে সেগুলোকে বাদ দেবো। তো এই কালারটা ভীষণ সুন্দর, এটা আমার অনেক দিনের নেল পলিশ, খুব ভালো নেল পলিশটা, কিন্তু এটা শুকিয়ে গেছে তো এটাকে বাদ দেবো। আর এই নেল পলিশটাও দেখলাম একদম শুকিয়ে গেছে, তো এটাকেও বাদ দেবো, একটু ড্রাই ড্রাই হয়ে গেছে। এটা রয়েছে, একবার হয়তো পরা যাবে, একবার পরে ফেলে দিতে হবে। তো এগুলোকে আমি যেগুলো একবার পরে ফেলা যাবে সেগুলোকে সাইড করে দিচ্ছি। এই কালারটাও সুন্দর, বাট এটাও একবার পরলেই মনে হয় হয়ে যাবে। তো এইগুলোকে সব সাইড করে রাখি, যেইগুলো মনে হচ্ছে যে একবার পরে ফেলে দিতে হবে বা শুকিয়ে গেছে সেগুলোকে আমি একটা সাইড করে রাখছি, আর যেইগুলো একদম ভালো রয়েছে সেগুলোকে আমি একটা সাইড করব। তো এখানে আমি সেগুলোই এখন দেখে নিচ্ছি। আমি কালারগুলো আমি দেখো এই কালারটা দেখো, ফেসেসের এই কালারটা ভীষণ সুন্দর মিষ্টি কালার, কিন্তু এটাও মনে হচ্ছে আর একবারই ইউজ করলে হয়ে যাবে, তো সেই জন্য এটাকেও সাইড করে রাখছি, এটাকে একবার পরে ফেলে দেবো তারপরে। তো আমি যেটা বলছিলাম, নেল পলিশ আমি হয়তো অত পরি না, বাট কিনতে আমার ভালো লাগে। আর আমি না যে কেউ আমার বাড়িতে আসলে ওই জন্য আমি নেল পলিশও পরতে বলি। আমি বললাম কি যে আমার এত নেল পলিশ আছে, যার যেটা ইচ্ছে সে সেটাই পরতে পারে। তো আমি ইভেন যখন কলকাতাও যাই আমার বোনদেরকেও বলি তোদের কি নেল পলিশ পছন্দ, আমি নিয়ে যাই, ওদেরকে বলি তোরা এগুলো পর। তো এই জন্য আমি নেল পলিশ রাখতে খুব ভালোবাসি। আর মাঝে মধ্যে তো আমার মনেই থাকে না, আমি দেখি একটা কালারই হয়তো আমার দুটো করে হয়ে গেছে, তো সেটাও খুব প্রবলেম হয়ে যায়। তো সেটা আমি কাউকে দিয়ে দিই তখন, যখন দেখি একই কালার মানে দুটো রয়েছে তখন আমি কাউকে দিয়ে দিই। তো এই চারটে মোটামুটি এখন বাদ যাবে, কারণ এই চারটে একদমই ড্রাই হয়ে গেছে। এবারে আমি কিছু নেল পালিশ এখানে দেখছি যে একই রয়েছে কালার, যেরকম এই নেল পলিশটার দেখো, এই নেল পলিশটা সেম কালার, তো ভাবছি এই নেল পলিশটা তাহলে সারুকে দিয়ে দেবো। আর তারপরে এখানেও যে এই কালারটা রয়েছে না, এটা একটা ডুয়াল টোনের কালার, একটা পিঙ্ক আর অরেঞ্জের মিক্স। তো এই নেল পলিশটা না আমি অতটাও পরি না, কিন্তু একদম নতুন রয়েছে, এটা পুরোপুরি নতুন। তো এই জন্য ভাবছি এটাও সারুকে দিয়ে দেবো, কারণ আমি দেখেছি ওই রকম কালার পরে, ডিপ কালারও পরে। তো আমি তো খুব একটা ডিপ বেশি পরি না, তো ভাবলাম ওইটাও ওকে দিয়ে দিই। আর যেটা দেখছি যে এই যে লাইম গ্রিন কালারটা, এটা আমি এত পরি, এই যে ইয়েলো কালারটা, এটাও ভীষণ ভালো। আর এই লাইম গ্রিন নিয়ন কালার তো আমার যতবার শেষ হয় ততবারই আমি কিনি, আমার এত ভালো লাগে এই নিয়ন কালার্সগুলো। তো এখন মোটামুটি এই কটা নেল পলিশই থাক, মানে এই কটা নেল পলিশই দেখলাম যে একদম ঠিকঠাক রয়েছে এগুলো। আর এগুলোর মধ্যে থেকে আমি সারুর জন্য রেখে দিচ্ছি, মানে এগুলোর মধ্যে থেকে ও এসে ওর যদি কোনো মনে হয় যে আরও কয়েকটা নেল পলিশ পছন্দ, তো ওকে বলে দেবো নিজের মতো চুজ করে নিয়ে নিতে। তো এই নেল পলিশটা দেখলাম রেড কালারের, এটাও দেখলাম আমার দুটো রয়েছে, তো সেই জন্য আমি ভাবলাম এটাও ওর জন্য আলাদা করে রেখে দিই। তো এই তিনটে আমি এখন আলাদা করে রাখছি, তারপরে ও এসে ওর যদি মনে হয় ওর আরও কিছু পছন্দ হয়েছে তাহলে ও নিয়ে যাবে। তো এই দেখো এই কালারটা হচ্ছে, আমি একবার দেখাই, এই কালারটা হচ্ছে দেখছো একটু পিঙ্ক আর অরেঞ্জের মিক্স রয়েছে, একটা ডুয়াল টোন। আর এইটা তো একটা লাইম গ্রিন টাইপের কালারটা, আর এটা একদম টমেটো রেড। তো এই তিনটে নেল পলিশই ওর থাকুক, তারপরে ও এসে ওর মনে হলে ও আরও এক্সট্রা কিছু পছন্দ করে নেবে। বাজে এখন 5:40 মতো। ও আজকে তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে, 5টার দিকেই চলে এসেছে। সকালবেলা বলছিলাম হয়তো যে এখানে এখন না ভীষণ ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা মানে রাত্রেবেলা আমাদেরকে 2-3-এ ফ্যান রাখলেই চলছে, মানে আর রাত্রেবেলা গায়ে একটা ভালো কিছু চাপা দিয়ে শুতে হচ্ছে, এত ঠান্ডা লাগছে রাত্রেবেলা। তো হয়তো সেই কারণেই ওর একটু ঠান্ডাটা লেগে গেছে হঠাৎ করে, যেহেতু ঠান্ডাটা পড়েছে। আর আজকে আবার নাকি দুপুরবেলাও ম্যাঙ্গো শেকও খেয়েছে, ওটাও ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য দেখলাম বাড়ি এসে বললো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য এখানে আমি গরম গরম র চা ওকে করে দিচ্ছি। আমি বিস্কিট দিয়েই খাবো, কিন্তু ও যেহেতু একটু মুড়ি ভালোবাসে তাই জন্য একটু মুড়ি দিয়ে একটু র চাটা খাক ও, তাহলে ভাল লাগবে। আর যখন ঠান্ডা লাগে না তখন এরকম লিকুইড টাইপের গরম গরম খাবার খেতেই বেশি ভালো লাগে। আর ওর খাওয়াটা শেষ হয়ে গেলে একটুখানি গরম জল করে দেবো, গরম জলে যাতে ও ভেপার নিতে পারে। জেনারেলি ঠান্ডা লাগলে ভেপারটা নিলেই বেশি ভালো হয়, ডক্টররাও তাই সাজেস্ট করে। এখন বাজে রাত 10:20, আর আমি জাস্ট 10 মিনিট আগে অফিসের কাজ সেরে উঠেছি, কেননা আমার অফিসের প্রচুর কাজ ছিল, তো সেই জন্য আমি আর ডিনার বানাতে পারিনি। আর ও বলছিল যে ওর methi paratha খেতে ইচ্ছা করছে, তাই জন্য আজকে একটু methi paratha অর্ডার করেছি, আর তার সাথে গরম গরম গুলাব জামুন। তো যেহেতু ওর ঠান্ডাটা লেগেছে ওই জন্য একটু গরম গরম পরাঠা গুলাব জামুন খেতে ভালো লাগে। আর গুলাব জামুনটা যখন আমি হাতে ধরে আছি, কি গরম গুলাব জামুনটা! আর এই গুলাব জামুনটা হয়েও ভালো, হোমলি থেকে অর্ডার করেছি, হোমলির খাবারগুলো ভীষণ ভালো হয়। তো চলো, অফিসের এতক্ষণ কাজ করে উঠে আমারও ভীষণ খিদে পেয়ে গেছে আর ওরও পেয়ে গেছে, তো এবার আস্তে আস্তে খেতে বসি। আর আজকের ভিডিওটাও এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও please. Thank you so much.